আদর করে না মারে? কারে কারে মারে? হাত তোলে। সবাই তো মিথ্যা তো বলো, মারে না? সকলকে আদর করে, হুজুর সুন্দর পড়ায়। এই মাদ্রাসা পড়ালেখা থেকে তোমরা কি সন্তুষ্ট না অসন্তুষ্ট? কে কে সন্তুষ্ট? হাত তোলেন। সবাই সন্তুষ্ট? আগামী বছরের জন্য এই মাদ্রাসার মধ্যে কে কে ভর্তি হবেন? দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান। ইনশাআল্লাহ আমরা আগামী বছর এই মাদ্রাসায় ভর্তি হয়ে যাব। আজকে এক তারিখ না? এক তারিখ থেকে পুরো মাস ভর্তি চলবে। পুরো মাস কি চলবে? সকলে এখানে ভর্তি হয়ে যাবেন। যে আগে ভর্তি হবে তার রোল আগে থাকবে।